তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো আমি শুধু চেয়েছি তোমায়। তো এই ছবিটা আমি যখন খুব ছোট ছিলাম সেই সময় এই ছবিটা বেরিয়েছিল, এবং যখন ওই ছবিটা বেরিয়েছিল তখন প্রথমে যখন শুরুতে আমি শুধু চেয়েছি তোমায়, এটা মোটামুটি একটা ধুম মিউজিক বলে একটা চ্যালেঞ্জ ছিল, তো সেখানে এই গানটা স্পেশালি দেখানো হতো। তো যেহেতু এটা এসকে মুভিজের ব্যানারে বানানো হয়েছিল, তো এসকে মুভিজের বিষয়বস্তুগুলো কিন্তু ধুম মিউজিক এই জায়গাগুলোতে বেশি দেখানো হতো, এবং আমরা বাকি যে সমস্ত এসভিএফের ছবির বেশিরভাগ যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা বেশিরভাগ সঙ্গীত বাংলায় দেখতাম। তো ধুম মিউজিকে এই জিনিসটা দেখানো হয়েছিল। তো এই ছবির প্রথম যখন ধরুন সিনেমার কিছু রিভিল করা হয়নি, শুধুমাত্র একটা ওই আমি শুধু চেয়েছি তোমার যে ধুনটা যে না, সেটা শুধু দেখানো হয়, এবং সেখানে জাস্ট অঙ্কুশকে পেছন থেকে দেখানো হয়। সেইটা দেখেই ভাই ফিদা হয়ে গেছিলাম, ভাই কে এটা, কে হতে পারে, মানে মনের মধ্যে একটা কনফিউজ জেগে গেছিলো। এবং পরবর্তী সময় গানটা আসে, গানটা আউটস্ট্যান্ডিং গান ছিল, আউটস্ট্যান্ডিং। এইরকম গান ভাই পাই না, মানে খুব লাকে হয়তো এরকম একটা দুটো গান বের হয়। তো আমি শুধু চেয়েছি তোমায় গানটা অসাধারণ গান ছিল, এবং ছবিটাও আমার খুব ভালো লাগে। তবে ছবিটা তেলেগু ছবি আরিয়া টু এর রিমেক। তো আরিয়া টু যারা দেখেছে তাদের ক্ষেত্রে ছবিটা হয়তো ফ্যাকাশে লাগতে পারে, বাট আরিয়া টু এ আল্লু অর্জুন যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল। সেখান থেকে যদি আমি বিচার বিবেচনা করি, তো সেখান থেকে হয়তো ছবিটাকে আপনার খারাপ লাগতে পারে, বাট আপনি যদি অঙ্কুশের পারফরমেন্স যে আগের বিগত ছবিগুলো দেখেন, তো সেই তুলনায় কিন্তু আপনার ডেফিনেটলি এই ছবিটা কিন্তু ভালো লাগতে গ্যারেন্টি বা বাধ্য, এটা বলাই যায়। তো অঙ্কুশের কাজ এই ছবিতে অসাধারণ ছিল। সবার প্রথম আমি যাকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলবো সেটা হচ্ছে অঙ্কুশের কাজ। তো দেখুন, আরিয়া টু এর গল্প আমরা সবাই জানি কি না, এখানে যে নায়িকাটা সে হিরোকে পছন্দ করে না, কিন্তু হিরো নায়িকাকে খুব পছন্দ করে, সে তার জন্য সব কিছু করতে পারে, এবং তার পাশাপাশি নায়কের একজন বন্ধু রয়েছে, সে বন্ধুর জন্য সব কিছু করতে পারে। তো তারপর শেষ পর্যন্ত কী হয় সেটাই জানার জন্য সিনেমাটা দেখতে হবে। তো সিনেমাটা সব থেকে আমার যেটা ভালো লাগছে সেটা অঙ্কুশের পারফরমেন্স। অঙ্কুশ এই ছবিতে অসাধারণ পারফরমেন্স করেছিল, অসাধারণ, জাস্ট বলে বোঝানো। তা অঙ্কুশের ইমোশনাল কিছু পয়েন্ট রয়েছে যেগুলো জায়গায় তার মানে সে তার নিজের ভালোবাসাকে ছেড়ে দিচ্ছে, সেই জায়গাগুলোই অঙ্কুশের পারফরমেন্স দেখবেন অসাধারণ। অঙ্কুশ যথেষ্ট ভালো কাজ করেছে রোম্যান্সের জায়গাগুলো যেখানে মানে খুব ভালো, খুব ভালো কাজ করেছে। পাশাপাশি এখানে সাপোর্টিং ক্যারেক্টার অর্থাৎ অঙ্কুশের বন্ধুর ক্যারেক্টার করেছে বিক্রম চ্যাটার্জি, তার ক্যারেক্টারটাও খুব ভালো। এবং অবশ্যই শুভশ্রী গাঙ্গুলির কথা বলতেই হবে। শুভশ্রী গাঙ্গুলি, বিক্রম চ্যাটার্জি এবং অঙ্কুশ, এই তিনজনের কেমিস্ট্রির ছবিটা সুন্দরভাবে ফুটে ওঠে, সুন্দরভাবে, এটা দারুণ লাগে দেখতে। দ্বিতীয় আমার যেটা সবচেয়ে ভালো লাগে ছবির গানগুলো। ছবিতে প্রত্যেকটা গান খুব ভালো। বাংলা যেহেতু ছবিটা বাংলাদেশের আর আমাদের এখানে প্রযোজনায় তৈরি করা ছিল, তো একটা গানও ছিল, আরে বাংলাদেশের মেয়ে রে তুই হেলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস, বা ধরুন করিং কালিং বেল বলে যে গানটা রয়েছে, বাজের যে করিং কিরিং কিরিং বেল, ওই গানটা ওই গানটাও খুবই ভালো। বা ধরুন পাক্কা ঘুঘু মাল, ওটা অসাধারণ গান একটা। বা বাকি মানে ছবির মধ্যে লাস্ট একটা স্যাড সং রয়েছে, সেই গানটা খুব ভালো লাগে না। তো ডেফিনেটলি গান যে কটা আছে না সে কটা অসাধারণ, এবং সেখানে অঙ্কুশের পারফরমেন্স এবং শুভশ্রীর পারফরমেন্স জাস্ট টপ নচ ছিল, টপ নচ ছিল। ছবিতে ইমোশনাল পয়েন্টে বললাম তো অঙ্কুশের কিছু দৃশ্য খুব ভালো, ছবির মধ্যে কমেডি রাখা হয়েছে, সে জায়গাগুলো খুব ভালো। অঙ্কুশ বেশ নিজস্ব একটা স্টাইলে কিন্তু ছবিগুলোতে অ্যাকশন করার চেষ্টা করেছে, সেটা কিন্তু ডেফিনেটলি ভালো লাগে। কারণ অঙ্কুশ কিন্তু সত্যি কথা বলছি এমন একজন অভিনেতা, সে কিন্তু চেষ্টাটা করে, সে কিন্তু একদমই যে কোনো কাজ করে ছেড়ে দেয় না, সে কিন্তু নিজের মতো করে চেষ্টাটা করে, সেটা কিন্তু এই ছবির মধ্যে সেটা বোঝা যায়। ডেফিনেটলি আল্লু অর্জুনের মতো অত ভালো করতে পারেনি, কিন্তু এটা বুঝতে হবে যে অঙ্কুশ কিন্তু চেষ্টা করে। তো এই ছবিটা সেই চেষ্টাটা কিন্তু বারবার করে ছবিটার মধ্যে ফুটে ওঠে, সেটা কিন্তু খুব ভালো লাগে। এবং পাশাপাশি ছবির মধ্যে যে সমস্ত লোকেশনগুলো বাংলাদেশ এবং আমাদের এখানটা যেভাবে দেখানো হয়েছে সেটা খুব ভালো। তো ডেফিনেটলি আমি শুধু চেয়েছি তোমায় একটা রোম্যান্টিক সিনেমা হিসেবে দারুণ সিনেমা। তবে যদি আপনি আরিয়া টু না দেখে থাকেন তাহলে এই ছবিটা আপনার দারুণ লাগবে, এবং অবশ্যই অঙ্কুশের পারফরমেন্স অসাধারণ ছিল। তো তোমাদের এই ছবিটা নিয়ে কী মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।